ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার শখ মিটে গেছে। তার মানে কি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র? না। অতীতে পড়েছি? না। ভবিষ্যতে পড়ার তো সুযোগই নেই। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমি ইন্টারমিডিয়েট পাশ করলাম, তার পরবর্তীতে ভার্সিটি পরীক্ষার জন্য প্রস্তুতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার প্রথম টার্গেট ছিল এবং চয়েস ছিল। কিন্তু অল্প মেধায় বৃহৎ এই প্রতিষ্ঠানে পড়ার সুযোগ আমার হয়নি। কিন্তু এখন আজকের যে চিত্র আমি দেখলাম, অতীতেও দেখেছি, আজকের 3 থেকে 4 ঘন্টার যে অবস্থা আপনিও দেখেছেন, তাতে পৃথিবীর কোনো দেশে কোনো প্রধানতম ইউনিভার্সিটিতে এরকম পরিবেশ হয় কিনা, তো আমার তো জানার অভিজ্ঞতা নাই, যেহেতু আমি বাইরের দেশে অবস্থান করছি না কিংবা যাওয়াও হয় নাই। প্রবাসী ভাইরা যারা আছেন, পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের বাঙালি ভাইরা আছেন, একটু দয়া করে কমেন্ট করবেন, যেই দেশে আছেন সেই সভ্য দেশের প্রধানতম ইউনিভার্সিটিগুলোতে এইরকম পরিস্থিতি তাদের ইতিহাসে আছে কিনা। এবং ছাত্র রাজনীতি, বাংলাদেশের বুকে ছাত্র রাজনীতির যে কুফল তা কিন্তু একেবারে প্রতীয়মান, দৃশ্যমান। তো আজকের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থাটা ছিল কিংবা এখনো আছে, তাতে উৎকণ্ঠায় কে ছিল? মেধাবী শিক্ষার্থীদের মা বাবা, অভিভাবকরা ছিল। পক্ষ বিপক্ষ কিংবা নীরব, আমি তিন পক্ষ ধরে নিলাম ইউনিভার্সিটির বর্তমান ছাত্রছাত্রীদের, পক্ষে বিপক্ষে নীরব, কোনো যাচ্ছে না, এরকম আছে, সংখ্যায় কম হতে পারে বেশি হতে পারে, আমার জানা নাই, একজন হলেও আছে। তিন পক্ষের অভিভাবক তার সন্তানকে ইউনিভার্সিটিতে এই কারণে পাঠায়নি। তিন পক্ষের অভিভাবক যদি জানতো যে ইউনিভার্সিটিতে এই হয়, তার সন্তানকে ওই ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য এতটা উদ্গ্রীব, উৎসাহ, উদ্দীপনা, দৌড়াদৌড়ি, সন্তানের প্রতি পড়াশোনার চাপ কিংবা সন্তানও এইভাবে যাইত না। কিন্তু এটা আমার সোনার বাংলাদেশ, এখানকার ইউনিভার্সিটিতে মেধার লড়াই কিংবা মেধার গবেষণা কিংবা মেধা দিয়ে প্রতিষ্ঠিত হওয়ার যেই চিন্তা ভাবনা কিংবা কাঠামো আছে নাকি নাই, আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। আমি খুবই হতাশ এদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে এবং সাবেক ছাত্র হিসেবে। পরিবেশ, পরিস্থিতি, লাইভ ভিডিও ফুটেজ যা দেখলাম আর কি, যাদের সন্তানরা বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ছে এই মুহূর্তে, ওই মা বাবারা জানে তারা কতটা উৎকণ্ঠায় তাদের প্রত্যেকটা সেকেন্ড পার হচ্ছে। কিন্তু এমনটা কি হওয়ার কথা ছিল? উত্তর হচ্ছে না। কিন্তু আমার সোনার বাংলাদেশে এটা হচ্ছে, হয়তোবা অদূর ভবিষ্যতেও হবে। আমরা মনে করি কিংবা আমরা বলেও থাকি, আপনি বলতে পারেন কিংবা আমি বলতে পারি, এদেশ উন্নত, এদেশ সভ্য, এদেশ অনেক কিছু বলে, বাস্তবে জিরো। আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ যেই ইউনিভার্সিটিগুলো থেকে মেধাবীরা স্থান নেয়, মেধার লড়াই করে, পরবর্তীতে পড়াশোনা শেষ করে তাদের মেধা এবং গবেষণায় বাংলাদেশকে উন্নত এবং আলোকিত করার কথা, তারা তাদের ছাত্র জীবনের সময়কালটায় সেই মেধার গবেষণা করার সময় সুযোগ কি পাচ্ছে কিনা ইউনিভার্সিটিতে, এবং ইউনিভার্সিটির ম্যানেজমেন্ট সেই চিন্তা গবেষণায় আছে কিনা, তারা কি তাদের মনের ভেতরের ইচ্ছা আছে নাকি ইচ্ছা থাকা সত্ত্বেও সেই ইচ্ছাটাকে গোপন করতে রাখতে বাধ্য হচ্ছে নানান চাপে এবং তাপে। ফলাফল, পরবর্তী মেধাবী প্রজন্ম যারা ইউনিভার্সিটিতে গিয়েছিল বিশাল স্বপ্ন নিয়ে, তারা নানান চাপে এবং তাপে তাদের স্বপ্ন হারিয়েছে, তাদের পরিবারের স্বপ্ন হারিয়েছে। সর্বশেষ একটি স্বাধীন রাষ্ট্রে তার যে ভূমিকা রাখার কথা মেধা দিয়ে, গবেষণা দিয়ে, সেটা হারাচ্ছে। কারণ তারা এই অদ্ভুত পরিস্থিতি মোকাবেলা করে অবশেষে সিদ্ধান্ত নেয় থাকবই না এদেশে, এবং থাকেই না। এবং এই ফলাফল দেখে এবং ইউনিভার্সিটির এই চিত্র এবং চরিত্র দেখে পরবর্তী প্রজন্মের যে সন্তানরা এবং তাদের অভিভাবকরা ইউনিভার্সিটির শিক্ষায় পাঠাবে কিনা এখন ভাববে তারা, কারণ কার সন্তানকে এইরকম পরিস্থিতিতে ঠেলে দিবে এবং কোন পরবর্তী প্রজন্ম ইউনিভার্সিটির জন্য যে একটা তাদের আকাঙ্ক্ষা ছিল এখন কিন্তু ধীরে ধীরে কমে আসছে। কারণ ইউনিভার্সিটি মানেই একটা নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসছে, এবং সেটা যে তার ভেতরে কেউ কানে কানে বলে দিয়েছে তা না, সে লাইভ দেখছে, আজকের ঘটনার মতো এরকম আরো ঘটনা লাইভ দেখছে, এবং তার কিশোর মনে, কিশোরী মনে সেটা আঘাত করছে এবং তাদের অভিভাবকদের মনে আঘাত করছে। তাহলে ইউনিভার্সিটিতে পাঠিয়ে লাভটা কি? ইউনিভার্সিটি যদি এই হয়, তাহলে সেই ইউনিভার্সিটির পড়াশোনার ম্যানেজমেন্ট সিস্টেম, ছাত্র রাজনীতি এগুলো থাকবে নাকি বন্ধ হবে, কিংবা ম্যানেজমেন্ট কোনভাবে হবে, যাদের দায়িত্ব ভাবার তারা কি ভাবছে নাকি তারা তাদের জন্য কাজ করছে? তারা কি ভবিষ্যৎ প্রজন্মকে সেট আপ করার জন্য কাজ করছে নাকি তার ভবিষ্যৎকে গড়ার জন্য কাজ করছে? সেটা কে দেখবে, কে বুঝাবে, কে গবেষণা করবে, কে বের করবে, কে তদন্ত করবে? প্রশ্ন আজকে এখানে আটকে গিয়েছে এবং তার ফলাফল এদেশের মেধাবীরা থাকবে না, মেধাবীর জন্ম হবে না। তো কে থাকবে আর কার জন্ম হবে আমি আপাত দৃষ্টিতে বলতে পারছি না। আমি লজ্জিত, আমি হতাশ, আমি কি বলবো, আমার কোনো ভাষা নাই।
চিত্র এবং চরিত্র দেখে। একটা পৃথিবীর প্রধানতম ইউনিভার্সিটিগুলোর, বাংলাদেশের আরও ইউনিভার্সিটিগুলোর যে অবস্থা দাঁড়িয়েছে, এটা পৃথিবীর কোনো সভ্য দেশে, পৃথিবীর কোনো উন্নত দেশে এরকম চিত্র থাকার কথা না। তারপরও কমেন্ট করে জানিয়েন যারা আছেন বিভিন্ন দেশে, যে সেখানকার বিশ্ববিদ্যালয়গুলো, প্রধানতম বিশ্ববিদ্যালয়গুলোতে সেখানকার ছাত্ররা কি করে এবং এরকম ছাত্র রাজনীতির ক্লিয়ারেন্স আছে কিনা এবং এরকম উত্তপ্ত পরিস্থিতি পৃথিবী দেখেছে কিনা, আপনি দেখেছেন কিনা। আল্লাহ হাফেজ।